হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা এসেছি নতুন তৈরি হওয়া চাক্তাই থেকে কালুরঘাট পর্যন্ত সংযোগ সড়কটি দেখতে। আশা করি পুরো ভিডিওটি দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। সড়কটির কাজ এখনও পুরোপুরি শেষ হয়নি, আশি ভাগের মতো কাজ শেষ হয়েছে। এখনও অনেক জায়গায় ফিনিশিং এবং নতুন রাস্তা করা বাকি। এই রাস্তাটি সম্পূর্ণ হয়ে গেলে চট্টগ্রাম শহর থেকে কালুরঘাটের দূরত্ব অনেকটাই কমে যাবে। সড়কটির কাজ সম্পূর্ণ হলে চট্টগ্রাম শহর থেকে মাত্র দশ থেকে পনেরো মিনিটে কালুরঘাট পৌঁছে যাওয়া সম্ভব। ও যে বাতাস, আ এই জায়গাটা তো সুন্দর। ট্যাঙ্কার তেলের জাহাজ আর কি, এগুলো বড় বড় যে ইয়াগুলো আছে বাইরে থেকে আসে, ওখান থেকে নিয়ে আসে আর কি। এটা তেলের, ওইটা হচ্ছে তোমার, ওইটা হচ্ছে তোমার অন্যান্য মানে অন্য জাতীয় আর কি, ওগুলো আর কি তেল না ওগুলো। M B Roknor thirty four M T high two road শেষ। আশা করি রোড থাকবে, তাহলে শেষ হবে না।
আমি ইয়া, একটা ভিডিওতে এরকম আপনার মতো হুবহু একটা সাইকেল দেখছি, এটা হয়তো এটা হবে সাইকেল।
এটা তখন একটা কালার বের করছিল।
হ্যাঁ, তাহলে আগে দুই হাজার সতেরো সালে দেখছিলাম ভিডিও।